সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের টিউটোরিয়ালটা আমাদের লেকচার শিটের 17 নাম্বার পেজের উপরে। আমাদের লেকচার শিটের 17 নাম্বার পেজে যে বিষয়টা নিয়ে আলোচিত হয়েছে সেটা হলো বৃত্ত পরিমাপ সম্পর্কে। অর্থাৎ একটা বৃত্তের ক্ষেত্রফল বা শতাংশ কিভাবে আপনি সহজ প্রক্রিয়ায় বের করতে পারবেন এই বিষয়টা নিয়ে আলোচিত হয়েছে। আমাদের এই লেকচার শিটটা যাদের কাছে আছে ওনারা 17 নাম্বার পেজটা খুলে বসতে পারেন, আর যাদের কাছে লেকচার শিট নাই আমি 17 নাম্বার পেজের এই অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। সম্ভব হলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন অথবা ভিডিওটাকে থামাইয়া এখানে আপনি এই বিষয়টা দেখতে পারবেন কিভাবে বৃত্ত পরিমাপ করা হয়েছে। চলুন আমরা এই বিষয়টা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখে আসি। 17 নাম্বার পেজে যে বিষয়টা দেখানো হয়েছে সেটা হলো একটা বৃত্ত কিভাবে পরিমাপ করবেন। এটা হলো একটা বৃত্ত, এই বৃত্তের আমরা এখানে ক্ষেত্রফল এবং জমির পরিমাণ শতাংশ কতটুকু আছে আমরা এটা বের করব। তো একটা বৃত্ত পরিমাপের সূত্র হলো পাই আর স্কোয়ার, এই চিহ্নটার নাম হলো পাই এবং এটা R square, pi r square, pi r square. পাইয়ের একটা নির্দিষ্ট স্ট্যাটিক মুখস্থ একটা মান আছে, সেটা হলো 3.1416। পাইয়ের স্ট্যাটিক নির্দিষ্ট মুখস্থ মান, সেটা খেয়াল রাখবেন 3.1416। এবং এই জায়গাটাকে বলে আর, এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব ব্যাসার্ধ, এটাকে বলে আর। একটা বৃত্ত মাপা অত্যন্ত সহজ যদি আপনি কেন্দ্রটা নির্ণয় করতে পারেন, অর্থাৎ কেন্দ্র কোথায় আছে, কেন্দ্র যদি পেয়ে যান তাহলে আপনার জন্য বৃত্ত মাপা একেবারে সহজ। কেন্দ্র নির্ণয় করতে একটু ঝামেলা হয়, কিন্তু দেখা গেছে যে আমি অত্যন্ত সহজ প্রক্রিয়া আপনাদেরকে দেখাইতেছি একটা বৃত্তের কেন্দ্র নির্ণয় করার জন্য। ধরুন এখানে একটা বৃত্ত আছে, এটার আমি এখন কেন্দ্রটা কোথায় আছে এটা নির্ণয় করে ফেলবো। তো কেন্দ্র নির্ণয় করার জন্য আপনি আনুমানিক মাঝামাঝি দিয়ে এপার থেকে এপারে একটা মাপ দিবেন, আনুমানিক মাঝামাঝি। এটা যদি আসলে আমরা অরিজিনাল মাঝে দিয়ে নিতে পারতাম তাহলে কিন্তু আমার এটা কেন্দ্র ছেদ করে গেছে, এই কথাটা আমি বুঝি। এখন আমাকে এটা প্রমাণ করতে হবে যে আসলে আমার এই রেখাটা অরিজিনালি একেবারে মিডলে দিয়ে গেছে কিনা। সেটা প্রমাণের জন্য একজনের টেপ পিতে এই পাশে ধরে বসে থাকবে, আরেকজন এদিকে এরকম লাড়াছাড়া করবে। এই লাড়াছাড়া করার কারণে মাপগুলো বিভিন্নভাবে ক্রস হবে, অর্থাৎ একটা মাপ এদিকে যাবে আর একটা মাপ এদিকে যাবে। এই যে বিভিন্নভাবে ক্রস হইতেছে, এই ক্রসের মধ্যে আপনি দেখবেন সবচাইতে বড় মাপ কোনটা। ধরেন এপার থেকে এপারে একটা কথারে সবচাইতে বড় মাপ পাইছি আমি, একটা কথারে 20 হাত পাইলাম, আমি একটা কথারে 20 হাত পাইলাম। তো এখন সবচাইতে বড় মাপ, কারণ বৃত্তে একেবারে গোলাকৃতি বিদায় আপনি যদি একেবারে মিডলে দিয়ে রওনা দেন তাহলে আপনার পথ হবে বেশি, আর আপনি যদি এখান থেকে শুরু করে এদিকে রওনা দেন দেখবেন আপনার পথ হবে কম। এখান থেকে এদিকে চলে গেলেন তাহলে পথ হবে কম, একবারে মিডলে দিয়ে চলে গেলে আপনার পথটা হবে বেশি। ধরেন বেশিটা পাইছি আমি একটা কথারে 20 হাত, তো 20 হাত তো এখান থেকে এখানে দূরত্ব, আমার কেন্দ্রটা আছে অর্ধেকে। তো এই জন্য আমরা এই 20 হাতকে আমরা যদি এখন 2 দিয়ে ভাগ করি, অর্থাৎ এখানে যে আমি 20 হাত পাইলাম, এই 20 হাত একটু হাত দিয়ে মাপছি, আমার মন চাইছি আমি হাত দিয়ে মাপলাম। এটার যদি আমরা এখন 2 দিয়ে ভাগ করি তাহলে পাইলাম একটা কথারে 10 হাত। এই 10 হাত ধরে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, এটা পাইলাম 10 হাত। 10 হাত ধরে আমরা এই বৃত্তের হোক যে কোনো বৃত্তের এইভাবে আমরা ক্ষেত্রফল শতাংশটা বের করতে পারবো। এখানে আমরা একটু বোঝানোর জন্য যেটা কমন ভাবে সবসময় পাবেন, এটা আমাদের শিটে এইভাবে আছে যে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব পাইছি 36 ফুট, আরও দেখা গেছে যে 5 ইঞ্চি, 36 ফুট 5 ইঞ্চি পাইছি। তাহলে আমরা বলছি পাইয়ের পরিবর্তে আপনি লিখবেন 3.1416। পরবর্তীতে আর এর মানটা আপনি দিবেন এভাবে যে 36 ফুট 5 ইঞ্চি, 36 ফুট 5 ইঞ্চি। পরের লাইনে আপনাকে যেটা করতে হবে সেটা হলো 3.1416 ঠিক থাকবে। এই ইঞ্চিটাকে আগে আপনাকে ফুট বানাইতে হবে, ইঞ্চিটাকে ফুট বানাইতে হবে। তো ইঞ্চিকে ফুটে নেওয়ার জন্য ইঞ্চিকে 12 দ্বারা ভাগ করবেন। 36টা আপনি ঠিক লিখবেন, আপনি 5কে যখন 12 দ্বারা ভাগ করবেন দেখবেন 0.42, অর্থাৎ 36 ফুট 5 ইঞ্চি যে কথা, 36.42 ফুট একই কথা। 36 ফুট 5 ইঞ্চি যে কথা, 36.42 ফুট একই কথা। এখন আমরা যেহেতু এটা আর এর পরিবর্তে লিখছি, আর এর উপরে স্কোয়ার আছে, এখন আপনি এটার উপরে স্কোয়ার দেন। তাহলে আমি পরের লাইনে আমাকে বলতে হবে 3.1416 আমি লিখলাম। এরপরে দেখা গেছে যে আমি যেটা করব সেটা হলো 36.42কে আবার 36.42 দ্বারা আমি গুণ করব। গুণ করলে আপনি দেখিয়েন 1326.42, গুণ করলে আপনি পাইবেন 1326.42। হ্যাঁ, এরপরে আমরা কি করব, 1326.42কে 3.1416 দ্বারা আমরা গুণ করব। আর এটা গুণ করলে হইতেছে 4167.08। যেহেতু এটা ফুটের অঙ্ক ছিল এই জন্য আমরা বলবো বর্গ ফুট, বর্গ ফুট। আর বর্গ ফুটের শতাংশ নিতে হলে আপনাকে 435.60 দ্বারা ভাগ করবেন। এখানে জমির পরিমাণ 9.57%, অর্থাৎ এই বৃত্তে আমরা জমির পরিমাণ পেলাম 9.57%। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে কমেন্ট করলে, জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।